শুভ বিহানি, तपाईँलाई सबैलाई कस्तो छ? কী ভাবছেন, মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? আরে না না, নেপালে এসছি তো, তাই একটু নেপালি ভাষায় কথা বললাম আপনাদের সঙ্গে, জিজ্ঞাসা করলাম। সুপ্রভাত, সবাই কেমন আছেন?
nepal হলো আমাদের পড়শি দেশ। চলুন আজকে তাহলে ভার্চুয়ালি আমার সঙ্গে নেপাল ভ্রমণ করে দেখুন। নেপালের এই সাইডটা ভারতীয় পর্যটকরা খুব কমই আসে।
আমাদের আজকের গল্প নেপালের পশুপতি মার্কেট থেকে শুরু হবে। যাওয়া যাক নেপালের কন্যাম আর শ্রীঅন্টু।
নেপাল প্রবেশ করতে হলে আপনার ভিসা কিংবা পাসপোর্টের প্রয়োজন নেই। অথেন্টিক কোনো আইডি, সরকারি আইডি হলেই আপনি প্রবেশ করতে পারবেন। প্রবেশের পথে আপনার ইন্ডিয়ার সাইডেও আপনাকে এন্ট্রি করাতে হবে এবং নেপালের সাইডেও এন্ট্রি করাতে হবে, তবে আপনাকে প্রবেশ করতে দেবে।
আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন ওটা নেপালের বর্ডারের গেট, যেটা নেপালের এন্ট্রি পয়েন্ট। আপনারা যখন কন্যাম অথবা শ্রীঅন্টু যাবেন এখান থেকে যেতে হবে। মিরিক আসলে অবশ্যই কিংবা সান্দাকফু করলে অবশ্যই এটা আপনার কন্যাম এবং শ্রীঅন্টু অবশ্যই ভিজিট করবেন। পারলে একদিন থাকবেন, খুব ভালো লাগবে। জায়গাটা ভীষণ সুন্দর, মানুষ এখানে খুব আন্তরিক, ভীষণ সুন্দর লাগবে। শ্রীঅন্টু এবং চেষ্টা করবেন পশুপতি মার্কেট আমার পেছনে, পশুপতি মার্কেট থেকে কম কেনাকাটা করার, কারণ এখানে দাম খুবই বেশি। আমাদের ওখানে সব জিনিসই পাওয়া যায়, সেই সব জিনিসই এখানে আছে। বিদেশি কোনো জিনিস পেলে সেটা ঠিক আছে, না হলে জিনিস যা দাম এখানে সে না কেনাই ভালো। এটা নেপাল সাইড, আমি যাচ্ছি এখন ইন্ডিয়ার সাইডে।
এবার আসি গাড়ি ভাড়ার কথায়। গাড়ি ভাড়া এখানে যথেষ্ট বেশি। আপনি যদি মিরিক থেকে গাড়ি আনেন সেক্ষেত্রে গাড়ি ভাড়া পড়বে।
পশুপতি মার্কেটে আমরা যখন কেনাকাটার জন্য গাড়ি দাঁড় করলাম তখন ঘটল এক ভয়ানক ঘটনা। আমরা গাড়ি থামিয়ে যেই নামবো বলে দরজা খুলেছি, সেই সময় হঠাৎ একটা ভাল্লুক লাফ দিয়ে গাড়ির মধ্যে উঠে পড়ল। আমরা তো লাফ মেরে যে যার মতো নেমে গেছি। নেমে গিয়ে দেখি, ও মা, এটা তো ভাল্লুক নয়, ভাল্লুকের মতো দেখতে, এটা একটা সাধারণ কুকুর, কিন্তু বড় বড় লোমালা বিশাল চেহারা দেখে ভাল্লুকই মনে হচ্ছিল। তার আবার নাম জিমি। সেই জিমি আবার বিস্কুট না পেলে গাড়ি থেকে নামে না, সে ঘ্যাঁট হয়ে গাড়িতে বসে আছে। তারপর অগত্যা বিস্কুট কিনে দিলাম, তারপর সে গাড়ি থেকে নামলো।
কীভাবে যাবেন? আপনি যদি সরাসরি এনজিপি অথবা শিলিগুড়ি থেকে গাড়ি নিয়ে আসেন তাহলে পশুপতিনগর বর্ডার পড়বে 70 কিলোমিটার। আর যদি মিরিক বা তাবাকোশি থেকে আসেন তাহলে পড়বে 14 কিলোমিটার, কিংবা যদি darjeeling য়ের দিক থেকে আসেন তাহলে পড়বে 35 কিলোমিটার। এবার আসি গাড়ি ভাড়ার কথায়। গাড়ি ভাড়া এখানে একটু বেশি। আপনি যদি মিরিক থেকে গাড়ি আনেন সে গাড়ি ভাড়া পড়বে কন্যাম ও শ্রীঅন্ট পর্যন্ত 4000 টাকা এবং পারমিট পড়বে কম বেশি 400 টাকা প্রতি ব্যক্তি, আর গাড়ির পারমিট বাবদ পড়বে 300 টাকা। আপনি নেপাল সাইডেও গাড়ি পেয়ে যাবেন, সেক্ষেত্রে ছোটো গাড়ির ক্ষেত্রে ভাড়া পড়বে 4000 টাকা, বড় গাড়ির ক্ষেত্রে পড়বে 6000 টাকা। যাই হোক, আমরা এবার রোড ট্যাক্স ও পারমিট করিয়ে বুদ্ধ স্ট্যাচুর দিকে রওনা হলাম। বুদ্ধ স্ট্যাচু এখান থেকে মাত্র 7 কিলোমিটার। আর একটা কথা, পশুপতিনগর থেকে kathmandu র বাস চলাচল করে, সময় লাগে 12 থেকে 13 ঘন্টার মতো। আমরা নেপালি ঘরবাড়ি, মানুষ, রাস্তার দুই দিকে শোভা দেখতে দেখতে বুদ্ধ স্ট্যাচু পৌঁছে গেলাম। কাছেই ছিল, 7 কিলোমিটার রাস্তা, খুব একটা বেশি দূর নয়। বুদ্ধ স্ট্যাচু একটা ছোট্ট পাহাড়ের উপর অবস্থিত, যার অন্য দিকের পাহাড়ে একটা দারুণ চা বাগান রয়েছে, আর তার মাঝখান দিয়ে বয়ে চলেছে একটা রাস্তা, যা দেখতে দারুণ লাগছিল। আর এই দুটো পাহাড়ের মাঝে একটা হ্যাঙ্গিং ব্রিজ রয়েছে, যা পাহাড় দুটোকে যুক্ত করে।
এই হ্যাঙ্গিং ব্রিজের দরুন চারিদিকের শোভা দেখতে রাস্তার উপরে দাঁড়িয়ে একদিকে বুদ্ধমূর্তি, একদিকে চা বাগান দেখতে অপরূপ লাগে, অপরূপ শোভা। বুদ্ধ মূর্তিটি আনুমানিক 250 ফুট লম্বা হবে, যার মুখমণ্ডল কাপড় দিয়ে আবৃত। দীর্ঘ 2.5 বছর যাবৎ এভাবেই মুখ ঢাকা অবস্থাতেই রয়েছে। স্থানীয়রা বললেন সঠিক দিনের অপেক্ষায় এখনও উদ্বোধন করা হয়নি। তবে যাই বলুন, অল্প কয়েকটা সিঁড়ি ভাঙার পরে উপরে উঠে যা দৃশ্য আমরা দেখে এলাম তা এক কথায় অসাধারণ। বিশেষ করে চা বাগানের কথা না বললেই নয়। বুদ্ধ স্ট্যাচু দেখে আমরা রওনা দিলাম কন্যামের উদ্দেশ্যে। কান্নামের দূরত্ব এখান থেকে মাত্র 12 কিলোমিটার। রাস্তার দুই দিকের শোভা ছিল অপূর্ব সুন্দর। দুই দিকের শোভা দেখতে দেখতে আমরা কন্যাম এসে পৌঁছালাম। এসে বুঝতে পারলাম কেন কন্যামকে নেপালের পাহাড়ের রানী বলা হয়। চারিদিকে পাহাড়ের ঢালে যেভাবে চা বাগান আর তার মাঝে ছোট ছোট ঘরবাড়ি, তা এক কথায় ওয়াও, জাস্ট বিউটিফুল। চারিদিকে তাকালেই শুধু চোখের শান্তি, অপূর্ব, অনবদ্য, অসাধারণ।
এক কথায় নেপালের এই দিকের সৌন্দর্য সম্পূর্ণ অন্যরকম, আপনি আসলেই সেটা বুঝতে পারবেন। কন্যাম এক কথায় অসাধারণ। নেপালের এইদিকে খুব একটা ভারতীয় পর্যটকরা আসে না, কিন্তু আমি বলবো একটা দিন সময় বের করে কন্যাম অথবা শ্রীঅন্টু রাত কাটান। কথা দিলাম, খুব ভালো লাগবে। আর যদি রাত না কাটাতে পারেন তাহলে darjeeling অথবা মিরিক থেকে দিনে দিনে সাইট সিন করে সেভাবেও ঘুরে আসতে পারেন। তবে দিনের দিন সাইট সিন করলে মনে রাখবেন 5:30 থেকে 6টার মধ্যে আপনাকে বর্ডার পার করতেই হবে।
কন্যামের ভিউ পয়েন্ট আর সেলফি পয়েন্টের দূরত্ব কম বেশি 1 কিলোমিটার। এই রাস্তা আপনি পায়ে হেঁটে ঘুরে বেড়ান, খুব ভালো লাগবে। আর যদি পায়ে হেঁটে না ঘুরতে পারেন তাহলে আপনার জন্য ঘোড়ার ব্যবস্থা করা আছে, অবশ্যই ভাড়া লাগবে, ভাড়া দিয়ে ঘোড়া ভাড়া করতে পারেন। ভিউ পয়েন্ট আর সেলফি পয়েন্টের মাঝখানে বেশ কিছু দোকানপাট আছে, চাইলে আপনি নেপালি খাবার দাবার টেস্ট করে দেখতে পারেন কিংবা ঘর সাজাবার জন্য কোনো জিনিসপত্রও কিনতে পারেন। আর যদি নেপালি পোশাক পরে ছবি তোলার ইচ্ছা থাকে সে ব্যবস্থা এখানে আছে। বেশ কয়েকটি ঘর আছে যারা নেপালি পোশাক ভাড়া দেয় এবং ফটোগ্রাফারও এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, চাইলেই আপনি ছবি তুলতে পারেন। সেলফি পয়েন্ট থেকেও চারদিকটা খুব সুন্দর দেখায়। এর নিচের দিকে একটা রাস্তা গেছে, যে রাস্তায় বেশ কয়েকটা হোটেল আছে, চাইলে এখানেও আপনি রাত কাটাতে পারেন।
সেলফি পয়েন্ট থেকে কিছুটা এগিয়ে আমরা দুপুরে লাঞ্চ করতে গিয়েছিলাম। আমাদের ড্রাইভার সাহেব ঠিকানাটা দিয়েছিল। নেপালি অথেন্টিক খাবার এখানে পরিবেশন করা হয়েছিল খুব সুন্দরভাবে। কাঁসার থালায়, কাঁসার বাটিতে দারুণভাবে সাজিয়ে দেওয়া হয়েছিল। সত্যি কথা বলতে কি, কয়েকটা খাবার এমন ছিল যার নাম আমি বলতে পারবো না, কিন্তু খেতে খুবই সুন্দর ছিল। দুপুরের লাঞ্চ সেরে আমরা শ্রীঅন্টুর দিকে রওনা দিই। কন্যাম থেকে শ্রীঅন্টুর দূরত্ব 15 কিলোমিটার। যে রাস্তা ধরে আমরা কন্যাম গিয়েছিলাম সেই রাস্তা ধরে কিছুটা এগিয়ে এসে ফিক্কাল নামক একটা জায়গা পড়ে। সেই ফিক্কাল থেকে ডান দিকে এগিয়ে 10-11 কিলোমিটার গেলেই শ্রীঅন্টু পড়বে।
শ্রী অন্টুর শোভা আবার অন্যরকম। চারিদিক পাহাড় বেষ্টিত একটা সবুজ জলের লেক, আর এই লেকের চারপাশে পাহাড়ের ঢালে চা বাগানের মধ্যে গড়ে উঠেছে হোমস্টে এবং হোটেল।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শ্রী অন্টুতে। কান্নাম থেকে আমরা শ্রী অন্টু এসেছি। জায়গাটা ভীষণ সুন্দর, থাকার জায়গারও কোনো অসুবিধা নেই, অনেকগুলো হোমস্টে আছে। শ্রী অন্টু আর কান্যম যখন আসবেন এদিকটায় অবশ্যই ভিজিট করে যাবেন, জায়গাটা ভীষণ সুন্দর। আমার পেছনে রয়েছে লেক, লেককে ঘিরে চারিদিকে ক্যাফে, হোমস্টে, হোটেল সব গড়ে উঠেছে। ভীষণ সুন্দর পরিবেশ, নিরিবিলি থাকার জন্য দারুণ লাগবে। এখানকার পরিবেশের মানে জাস্ট বসে বসে দেখা ছাড়া আর কোনো উপায় নেই, যে শুধু বসে থাকতে ইচ্ছা করবে, যেন ভগবান এখানে নিজের মনে করে প্রকৃতিকে ঢেলে সাজিয়েছে। এখানে অন্য কিছু আশা করবেন না, শুধু প্রকৃতিটাই আশা করবেন। প্রকৃতি এখানে ভীষণ সুন্দর।
এই হোমস্টে বা হোটেলগুলোই যখন রাত্রিবেলা আলো জ্বলে না, তখন দারুণ লাগে, একটা মায়াবী পরিবেশ তৈরি হয়। এই দৃশ্য উপভোগ করার জন্য হোমস্টেগুলো খুবই সুন্দর। এখানে লেকের চারিদিকে ঘোড়ায় করে ঘোরানো হয়। এছাড়াও লেকে বোট রাইডিংয়ের ব্যবস্থা আছে। এখানে একটা রাত কাটাবার ইচ্ছা রইল। আমরা পড়ন্ত বিকালে শ্রী অন্টু পৌঁছেছিলাম বলে সেই জন্য বেশিক্ষণ কাটাতে পারিনি। বর্ডার পার হবার তাড়ায় আমরা তাড়াতাড়ি করে রওনা দিই, কিন্তু জায়গাটা এত সুন্দর এবার বলে বোঝাতে পারবো না। একটা রাত কাটাবার ইচ্ছা রইল, মনে মনেই রইল। আপনাদেরও জানালাম, আপনারা যদি চান কখনো কোনো সময় একটা রাত অবশ্যই কাটাবেন।